শুভ সন্ধ্যা সবাইকে Sita Medicine Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় সিনকারা চারশো পঞ্চাশ মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সিনকারা সিরাপের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, এমআরপি এবং সেবনের নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে একটু আপনাদেরকে আমি পরিচিত করে দিচ্ছি। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিনকারা চারশো পঞ্চাশ মিলি সিরাপ। তো প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ। এই যে দেখতে পাচ্ছেন, ইউনানি ভিশন, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। তো এই সিনকারা সিরাপ নিয়ে আপনাদের মনের ভিতরে অনেকটা আহ সমস্যা রয়েছে। সেটা হচ্ছে আপনারা অনেকেই বা বলছেন যে ভাইয়া এই সিরাপটি খেলে কি একদম আমরা কি মোটা হয়ে যাব এবং আমাদের চোখ মুখ ফুলে যাবে, শরীরটা কি ফুলে যাবে। তো এই সমস্যাগুলো কিন্তু একদম আপনাদের ভুল। তো বন্ধুরা, এটা হচ্ছে শারীরিক ও মানসিক ও যৌবনী শক্তিবর্ধক সিরাপ। তো এটা হচ্ছে আপনাদের কি কি উপাদানে তৈরি সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনাদেরকে ভিতরের গেটআপটিও একটু দেখিয়ে দিই। এখন কোম্পানি আগে কাঁচের বোতল ছিল, তো আপনাদের কিন্তু সুবিধার জন্য এবং আপনাদেরকে বুঝে বোঝানোর সুবিধার্থে এবং যেন বোতলটি ভেঙে না যায় তার জন্য কিন্তু এখন এই গেটআপটি আপনাদের করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গেটআপটা করেছে। তো ভিতরে আপনাদের জন্য কোম্পানি একদম লেটার এসার দিয়েছে। তো দেখি লেটার এসারে কি বলছে। তো এখানে বাংলাও দেওয়া আছে, ইংলিশে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে একটু দেখেই বলি বন্ধুরা, সিনকারা এটা হচ্ছে মাদক মুক্ত ভিটামিন সমুদ্র হার্বাল টনিক, যার দেহের সকল কোষকলায় পৌঁছায়, যা ক্ষমতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ইহা আপনাদের যে মাথার যে বুদ্ধি যাকে বলা হয়, বুদ্ধি, মেধা ও স্মৃতিশক্তি এবং মানসিক দক্ষতা বৃদ্ধি করে।
আপনাদের কোনো একটা কথা দেখবেন যে আপনারা বারবার মনে করার চেষ্টা করছেন কিন্তু একদম আপনারা মনে রাখতে পারছেন না, সেক্ষেত্রে এই সিনকারা সিরাপটি অসাধারণ ভূমিকা পালন করে। আপনারা আগের দিনে রাতের বেলা কি দিয়ে খাবার খেয়েছেন, রাতের বেলা কি খেয়েছেন, সকালে কিন্তু একদম মনে রাখতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু অসাধারণ ভূমিকা পালন করে এই সিনকারা সিরাপটি। এছাড়াও গর্ভকালীন রক্ত স্বল্পতা পূরণ করে, মাতৃদুগ্ধ বৃদ্ধি করে, লিভারকে সুরক্ষা রাখে, এগুলো কাজও কিন্তু এই সিরাপটি দ্বারা হয়ে থাকে। তো সিনকারা শক্তিবর্ধক হিসাবে সব ঋতুতেই পরিবারের এই সকলে ছোট থেকে বড় সকলেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো সিঙ্কারাতে রয়েছে বিভিন্ন যৌবনী শক্তি বর্ধক হর্ষণ এবং সুষম নির্যাত, যা শত শত শক্তির যোগান এবং উদ্দীপনা প্রদান করে, স্নায়ু ও পেশির শক্তিবর্ধক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তো সিনকারা দেহের জন্য অপ্রত্যাশীয় খনিজ উপাদান, ক্ষুদ্র পুষ্টি উপাদান এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিনের যোগান দেয়। তো এটা কিন্তু এই যে লিটারেচার কিন্তু বলছে যে এই কোম্পানি যে সমন্বয়টা তৈরি করেছে এবং যে যে কার্যকারিতা কিন্তু এটা হয়ে থাকে, আমি কিন্তু সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এটা কিন্তু যে কি কি উপাদানে তৈরি আমি সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। এখানে গাজর দুইশো মেগা, আমলকি হান্ড্রেড মেগা, পঞ্চাশ মেগা বড় এলাচ, পঞ্চাশ মেগা ধনিয়া, তো পঞ্চাশ মিলিগ্রাম নাগর মোথা, ছোট এলাচ পঞ্চাশ মিলিগ্রাম, লবঙ্গ পঞ্চাশ মিলিগ্রাম, জটামাংসী পঞ্চাশ মিলিগ্রাম, তো আপনাদের গন্ধসূতি পঞ্চাশ মিলিগ্রাম, দারচিনিও কিন্তু এখানে দেওয়া রয়েছে পঞ্চাশ মিলিগ্রাম, গোলাপ ফুল পঞ্চাশ মিলিগ্রাম, শ্রেষ্ঠ চন্দন পঞ্চাশ মিলিগ্রাম, তুলসী পঞ্চাশ মিলিগ্রাম, শৈলজ পঞ্চাশ মিলিগ্রাম, এছাড়াও আরো ইত্যাদি উপাদানে এটি তৈরি করা হয়েছে। তো কি কি উপাদানে কোম্পানি কিন্তু তৈরি করেছে সেটাও কিন্তু এখানে আপনাদের সুবিধার্থে দিয়ে রেখেছে। তো এটা কিন্তু শত শত বছর ধরে কিন্তু এই সমন্বয়টা কিন্তু চলে আসছে। তো আমি আমার দাদুদের ক্ষেত্রে দেখেছি, বাবাদের ক্ষেত্রে দেখেছি এবং আমার সময় এসেও আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এই সিনকারা সিরাপটি কিন্তু এখনো পর্যন্তই চলছে। তাহলে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু বলি। তো আপনাদের যাদের সাধারণ দুর্বলতা রয়েছে, যেমন যখন বস থেকে ঠিক উপর দিকে উঠছেন তো তখন কিন্তু আপনাদের একদম গা মাথা কিন্তু ঘুরে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের স্নায়বিক দুর্বলতার ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, সাধারণ দুর্বলতার ক্ষেত্রে আপনারা সিনকারা সিরাপটি ব্যবহার করতে পারবেন, পাকস্থলী এবং লিভারের দুর্বলতার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন, রক্ত স্বল্পতা এবং ভিটামিন এ ও সি এর অভাবজনিত রোগের চিকিৎসায় এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে হুট করে আমাকে একটা কথা বলেন যে এই সিরাপটি খেয়ে কাজ হচ্ছে না এবং এই সিরাপটি একদম কিন্তু ভালো না, তো এটার কার্যকারিতা তাহলে আপনারা কিন্তু বুঝতে পেরেছেন, এটা হচ্ছে মূলত এই সিনকারা সিরাপটির কার্যকারিতা। তো আপনারা যদি প্রতিনিয়ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে ভালো খাদ্যর যে অভাবগুলো আপনাদের ভিতরে রয়েছে সেই অভাবগুলো কিন্তু একদম পূরণ হয়ে যাবে, যেটা আপনারা অনেকে বুঝেন না বা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে থাকেন। তো আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য চার থেকে ছয় চামচ সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার, অপ্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে এক চামচ সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। তো যেহেতু এটি ইউনানি মেডিসিন, পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। এটি গর্ভ অবস্থায় কিন্তু আপনারা সেবন করতে পারবেন, স্তন্যদানকালেও এটি আপনারা সেবন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে আশা করছেন এবং কি ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।